আসলে নির্বাচন হবে কিনা, নির্বাচন হচ্ছে কিনা, এ নিয়ে নানান প্রশ্ন জাগছে।
তিনি আগামীর বিএনপির কর্ণধার হচ্ছেন, এই জন্যই কি তাকে নিয়ে এই ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে? সকল দলের মানুষ কিন্তু আসলে খালেদা জিয়ার প্রতি সহানুভূতি দেখাচ্ছে, তাহলে তারেক রহমানের প্রতি কেন নাই? সন্তানের চেয়ে কি আসলে যারা বাইরের মানুষ, যারা এভাবে আসলে আবেগ দেখাচ্ছেন, তাদের কি দরদ বেশি? আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। আসলে বর্তমানে সমসাময়িক বিষয় নিয়ে আসলে একটি কথা নানান মানুষের মাঝে ঘুরপাক খাচ্ছে। তারেক রহমান দেশে আসছে না কেন? তারেক রহমান দেশে আসলে বাধা কোথায়? নানান নেটিজন অথবা সুশীল সমাজের মানুষের কাছে এই কথাগুলোই আসলে প্রশ্ন হয়ে যাচ্ছে। আসলে আমি তাদের মাঝে তাদের বা তাদের কথাই একটু বলতে মানে একটু বিশ্লেষণ করতে চাই। আসলে তারা আসলে এই 17টা বছর আসলে কোথায় ছিল? তারেক রহমান যে সংকটকালে দেশ ছেড়ে তাকে যেভাবে আসলে তিনি দেশের বাইরের মাটিতে আসলে পাড়ি জমান, কিন্তু সেই সময়ে দেশে ফেরা, বর্তমানে দেশে ফেরা, এটা তো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলেও তারেক রহমানকে নিয়ে যেভাবে রাজনৈতিক মহলগুলো, সুশীল সমাজের মানুষগুলো যেভাবে প্রশ্ন তুলছে যে তার সংকটময় মুহূর্তে তারেক রহমানের তার মায়ের কাছে আসা উচিত। আসলে আমি একটি কথা বলতে চাই, আসলে তারেক রহমান কিন্তু খালেদা জিয়ার সন্তান। তার সন্তান হওয়ার সন্তানের চেয়ে কি আসলে যারা বাইরের মানুষ, যারা এভাবে আসলে আবেগ দেখাচ্ছেন, তাদের কি দরদ বেশি? তার যদি দেশে আসার মতো পরিস্থিতি হতো তাহলে কিন্তু দেশে কিন্তু অনায়াসেই চলে আসতো। তারেক রহমান কিন্তু আসলে তিনি তার মায়ের কথা ভাবেন না, তিনি 17 বা 18 কোটি মানুষের কথা চিন্তা করেন। যেমন জিয়াউর রহমান চিন্তা করেছিলেন, খালেদা জিয়া চিন্তা করেছিলেন। খালেদা জিয়া এসব চিন্তা করার কারণে কিন্তু তিনি বাংলাদেশের মানুষের কাছে কিন্তু আপোষহীন নেত্রী হিসাবে উপাধি পেয়েছেন। তারেক রহমান যে দেশে আসছে না, দেশে আসবে, দেশে তো তিনি আসবে। বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট বা সামনে নির্বাচন করতে হলে তো তার দেশে আসা প্রয়োজন, তিনি তো দেশে আসবেন, কিন্তু সুনির্দিষ্টভাবে দেশে নানান মানুষের মাঝে আসলে নির্বাচন হবে কিনা, নির্বাচন হচ্ছে কিনা, এ নিয়ে নানান প্রশ্ন জাগছে। তবে আজকে সাম্প্রতিক বিষয়ে আসলে তারেক রহমান সালাউদ্দিন কাদের যে ঘোষণাটা দিয়েছেন যে তিনি দ্রুতই আগামী সপ্তাহ বা পরিকল্পনা হচ্ছে যে এরকম সময়ের মধ্যে দেশে ফিরবেন। তবে আমি সুশীল মানুষের কাছে বলতে চাই, যারা এসব নিয়ে বলছেন যে তারেক রহমান আসছে না কেন, তার মার নাম মার পাশে এখন থাকা উচিত, আসলে এটা একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, ইন্ডিয়ার একটা ন্যারেটিভ। আসলে এসব নিয়েও একটা রাজনীতি তৈরি হচ্ছে। আচ্ছা, তারেক রহমানকে যদি এই নিয়ে রাজনীতিটা হয়, কিন্তু দেখেন একদিকে আপনাদের বলবো যে তারেক রহমানকে নিয়ে যে রাজনীতিটা হচ্ছে, কিন্তু তার বিপরীতে খালেদা জিয়া কেন্দ্রীয় হচ্ছে। সকল দলের মানুষ কিন্তু আসলে খালেদা জিয়ার প্রতি সহানুভূতি দেখাচ্ছে, তাহলে তারেক রহমানের প্রতি কেন নাই? তিনি আগামীর বিএনপির কর্ণধার হচ্ছেন, এই জন্যই কি তাকে নিয়ে এই ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে? আসলে এটা সমাজের চোখে আমি মনে করি বেমানান। তবে তারেক রহমান যে রাজনীতি করেন, খালেদা জিয়া যে রাজনীতি করেছেন এতদিন বা বিগত সময় যদি বেঁচে থাকেন তাহলে করবেন, শহীদ রাষ্ট্রপতি ঠিক তেমনই মানুষের মাঝে যে শর্ট টাইম পেয়েছিলেন, কিন্তু এই রাজনীতি কিন্তু শিক্ষা দিয়েছিলেন। তো যারা এই কথাগুলো নিয়ে কিন্তু ন্যারেটিভ তৈরি করছেন, আসলে তাদের কাছে একটু প্রশ্ন রাখতে চাই, আপনারা কোন স্বার্থে কোন উদ্দেশ্যে এই কথাগুলো তুলছেন? ধন্যবাদ সকলকে।